আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে রয়েছি বরগুনা সদর উপজেলার ১০ নং নলটোনা ইউনিয়নের গাজী মাহমুদ গ্রামে, গাজী মাহমুদ ব্লকে আমরা রয়েছি। আজ আপনাদের একটি ভিন্ন ধর্মীর আমরা একটা এই এলাকায় যে কৃষক সবসময় চাষ করে না, সেটি ভিন্ন একটি চাষাবাদ গম চাষ নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আমাদের একেবারেই তরুণ উদ্যোক্তা, ডিগ্রিতে পড়ুয়া এক ছাত্র, তার সাথে আমরা সরাসরি কথা বলবো। তিনি এই গম চাষে আগ্রহী হয়েছেন এবং এই গম চাষটা তিনি করেছেন। প্রায় ১ একর জমিতে এখানে গম চাষ হয়েছে এবং চমৎকার গম হয়েছে। এই অঞ্চলে এই গম চাষটা হয় না। আমি তার সাথে সরাসরি এই তরুণ উদ্যোক্তা এরফানের সাথে আমরা কথা বলবো যে উনি কিভাবে এটা করলো, কোথায়, কার সহযোগিতায় কিভাবে এই উদ্যোগটা তিনি নিল। এরফান, তুমি ভালো আছো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তুমি এই যে গম, এই এলাকায় তো এরকম কেউ গম করে না, তুমি তো নতুনভাবে এই গমটা চাষ করলা যে এলাকায় করে না, এবং খুব সুন্দর ফসল এবং ফলনও খুব ভালো হয়েছে। তুমি কিভাবে এই গম থেকে গমে আগ্রহ প্রকাশ করলা?
আমার আব্বা অনেক আগে থেকেই কৃষিকাজ করে, তারপরে এই সালাদ এই মাকসুদ স্যারে সে আমাকেও বাসায় আসতো, তার কাছ থেকে আমি পরামর্শ লইয়া পরে এই গম দিলাম, অনেক সুন্দরই হয়েছে। এলাকায় সবাই এখন বলছে যে আমরাও দেব, সবাই উদ্যোগ নিতে চায়।
তোমার এই গম দেখে আরো কৃষক, নতুন নতুন কৃষক উদ্যোগ নিতে চায় যে গম চাষ যখন ভালো হয়েছে আমরাও করব। গম দিয়ে গমের চাহিদা খুব ভালো, যেহেতু এই এলাকায় গম চাষ করে না।
এরাও করবে, খুবই ভালো।
যেমন ডায়াবেটিস যারা রোগী আছে তাদের কিন্তু এই গমের আটা দিয়ে তারা রুটি খাওয়া লাগে,
ডায়াবেটিক্স রোগীদের আটা খাওয়ানো যায়, তারপরে এতে পরিশ্রমও কম,
পরিশ্রম কম, অত বেশি রোগে আক্রমণ করে না।
আক্রমণ করে না।
আচ্ছা, এটা আমরা দেখলাম বাড়ি গম 33 চাষাবাদ করেছেন মাকসুদ ভাই। ধন্যবাদ ইরফান তোমাকে, তুমি তরুণ এক উদ্যোক্তা, লেখাপড়ার পাশাপাশি বাবার সাথে কৃষিতে মাঠে থাকো এবং তুমি এই গমের যে উদ্যোগ নিয়েছো এটা একটা সুন্দর উদ্যোগ। তুমি কৃষি অফিস বরগুনা সদরের সহযোগিতা, সার্বিক সহযোগিতায় এই গমে তুমি আগ্রহ প্রকাশ করেছো। বিষখালী নদীর একেবারে সংলগ্ন আমরা রয়েছি, পাশেই আমাদের অবদা রয়েছে, অবদার ওই পাশেই হলো বিষখালী নদী, আমরা ভিতর সাইডে রয়েছি। আমরা এখন কথা বলবো এই এলাকার কর্মরত উপসহকারী কৃষি কর্মকর্তা জনাব মাকসুদুর রহমানের সাথে। মাকসুদ ভাই, আপনি যে এই এলাকায় <clears throat> এই তরুণ উদ্যোক্তার সাথে এই 27 কিলো দূর থেকে আপনি কিভাবে এখানে আসা যাওয়া করেন, এবং অনেক দূর আমরা আসলাম আজকে অনেকদিন পরে, অনেক দূরত্ব প্রায় 27 কিলো, কিভাবে আসা যাওয়া করেন, কিভাবে কৃষকদের সেবা দেন? আর এই যে আপনি একটা প্রকল্প থেকে আমরা দেখলাম শস্য বিন্যাস ভিত্তিক মাঠ ফসল প্রদর্শনী বাড়িগম 33 আপনি এই তরুণ উদ্যোক্তাকে দিয়েছেন এবং চমৎকার একটি গম এখানে আমরা লক্ষ্য করলাম। আপনি কিভাবে এই উদ্যোক্তাকে তাকে আগ্রহ প্রকাশ করালেন?
ধন্যবাদ আপনাদেরকে আজকের এই অনুষ্ঠানে আমাদেরকে সংযুক্ত করার জন্য। আমাদের ১০ নং নলটোনা ইউনিয়নের গাজী মাহমুদ গ্রাম, এটা নদী উপকূলীয় এলাকা, এটা একটু অন্য এই ইউনিয়নের সবচেয়ে উঁচু এলাকা। তো এখানে আমাদের গম চাষের জন্য উপযোগী জমি আছে আমি মনে করেছি, সেজন্য আমাদের বরিশাল পটুয়াখালী বরগুনা নামের সাতজেলা একটা প্রকল্প আছে। এই প্রকল্প থেকে আমরা 1 একর গম প্রদর্শনীর কৃষক নির্বাচন করতে এসে এই তরুণ আমাদের উদ্যোক্তা ইরফানকে নির্বাচন করেছি, কারণ এই জমিটা সেচ দেওয়ার মতো উপযোগী ব্যবস্থা আছে। আর এখানে আমি লক্ষ্য করছি যদি এখানে একবার ফসল ফলানো যায় তো এই এলাকার মানুষ গম চাষে আগ্রহী হইবে। আমরা এই এলাকায় অনেক তরুণ উদ্যোক্তা ও কৃষক পেয়েছি যারা সরিষা চাষ করে এই এলাকায়। তো গম চাষেও যদি এইভাবে উদ্বুদ্ধকরণের মাধ্যমে করা যায় তাহলে এই এলাকায় তেলের পাশাপাশি দানা ফসলেরও স্বয়ংসম্পূর্ণতা অর্জন করা যাবে। এই লক্ষ্য থেকেই আসলে এই এলাকায় আমরা এই গম চাষ প্রদর্শনীটি দিয়েছি। তো আপনারা লক্ষ্য করবেন যে 1 একর প্রদর্শনীটি বিস্তীর্ণ এবং মনে হইলে সমতল, যে ঢেউ খেলানোর শীষ বাতাসে খুব চমৎকার লাগছে। এবং এই এলাকায় অনেকের সাথে কথা হয়েছে যারা আমি তো গম চাষের জন্য আগ্রহ প্রকাশ করেছে। আর এটা দূরবর্তী অঞ্চল, এখানে এক সকালে আমরা পরামর্শ প্রদান করি বাড়ি বাড়ি, মাঠে, আমাদের ইউনিয়ন পরিষদে এবং মোবাইল ফোনের মধ্যে, যে যখন আমাদের নক করে ওইভাবেই আমরা কৃষকের পাশে থেকে সেবা দেওয়ার চেষ্টা করে যাচ্ছি। ধন্যবাদ আমাদের।
ধন্যবাদ মাকসুদ ভাই, সুন্দর আপনার মতামত প্রকাশ করার জন্য এবং সার্বিক কৃষকদের পরামর্শ এবং সহযোগিতা করার জন্য। এই যে গমে আপনি কি কি রোগে বেশি আক্রমণ করে এই গমে আপনার কাছে?
আমাদের এই গমে এটা বাড়ি গম 33, সেটা ব্লাস্ট প্রতিরোধী জাত, তো মোটামুটি এজন্যই চমৎকার ফসল হচ্ছে। আর এখানে শুধু 17 থেকে 21 দিনে একটা সেচ দিলেই কুশি বেড়ে যায়, আর একটা 35 থেকে 40 দিন। আর উল্লেখযোগ্য পরিচর্যা, এটা খরচও কম নেই, এই দুইটা সেচেই যথেষ্ট। তো অন্যান্য কিছু রোগ পোকামাকড়ের জন্য কৃষক স্বাভাবিক সে পরিচর্যা করে থাকে।
তাহলে আপনি মনে করেন যে এই অঞ্চলে এই প্রথম একজন 1 একর জমিতে গম চাষ করেছে, এই এলাকায় আরো কৃষক দেখে নতুন নতুন উদ্যোক্তা, নতুন নতুন ধন্যবাদ মাকসুদ ভাইকে।
নতুন উদ্যোক্তা তৈরি হয়।
আমাদের আজকের দেখেছেন আমরা যতগুলো সফলতার গল্প তুলে ধরেছি, খুব কম লোক ছিল আমাদের সাথে, কৃষি বিভাগের বলেন, আমাদের কৃষক বলেন, একজন অথবা দুইজন ছিল। আজকের এই খুব বড় আকারের একটি আমরা এই ব্লকে, আমাদের গাজী মোহাম্মদ ব্লকে গমের প্রদর্শনীতে আমরা বড় আকারের আমার মনে হচ্ছে যে আজকের অনেক লোক আমাদের সাথে যুক্ত রয়েছেন, আমাদের কৃষি বিভাগের অনেক লোক রয়েছেন আমাদের সাথে, এই এলাকার কৃষক রয়েছেন, সাথে একজন শিক্ষক, আমাদের শ্রদ্ধাভাজন শিক্ষক উনি রয়েছেন, নিশানবাড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক জনাব আমিনুল ইসলাম। আমরা তার সাথে একটু কথা বলিনি, আসলে তার আজকের অনুভূতিটা আমরা শুনতে চাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকের এই যে গমের আপনি আজকের আমাদের এখানে আসলেন, এই যে গম দেখলেন 1 একর জমিতে আপনার 10 নং নলটোনা ইউনিয়নের গাজী মাহমুদে এই তরুণ উদ্যোক্তা চাষ করেছে, আপনার কেমন অনুভূতি মনে হয় এটা দেখে আজকের?
আমার অনুভূতি খুব ভালো লেগেছে এবং এইটা দেখার জন্য আজকে আসলে এখানে আমার আশা।
আচ্ছা।
এটা আমি শুনছি যে খুব ভালো গমের চাষ হয়েছে, আমি সময় পাইনি, আজকে সময় করে আপনারা আসছেন এই হিসাবে আমি এখানে আসলাম। তো দেখলাম আসলেই খুব ভালো চাষাবাদ হচ্ছে।
আচ্ছা,
তো আমি একটু পিছনে যেতে চাই, যদি আমাকে একটু সময় দেন।
একটু জি বলেন।
আমার এই যে এলাকাটা লবণাক্ত এলাকা, এখানে এক সময় শুধু রাজাশাহী নামের একটা ধানের চাষ হইতো, আর কোনো ফসল হইতো না, জমি খালি পতিত পড়ে থাকতো। এখন আমার মনে হয় আমাদের এলাকায় 1% জমি 12 মাসের মধ্যে মানে খালি থাকে না।
খালি থাকে না।
তো এখানে আমাদের প্রথম আমরা এখানে ওই উপসহকারী কৃষি কর্মকর্তা হিসাবে মাকসুদ ভাই এবং ওই যে আমাদের সালাউদ্দিন ভাই, এরাই প্রথম আমাদের পরিচিত মুখ।
সালাউদ্দিন।
তো সালাউদ্দিন ভাই তো চলে গেছে, কিন্তু মাকসুদ ভাই এখানে আছে। ওনার পরামর্শ নিয়ে, যেমন এখানে সরিষা নামে একটা শব্দ আমরা শুনছি, কিন্তু সরিষার সাথে আমরা কোনো পরিচিত ছিলাম না। এখন ব্যাপক সরিষার চাষ হচ্ছে ওনার উদ্যোগেই, ওনার পরামর্শে এবং ওনাদের সহযোগিতায় আমরা এখানে ব্যাপক সরিষা ফলাইতে পারতেছি। এখন এবছর যে দেখলাম নতুনভাবে গমের চাষটা হয়েছে, এটা আসলেই খুব আমরা আনন্দিত। আমাদের ব্যাপক জমি আছে এবং চাষাবাদের আওতায় আনা যাবে যদি মাকসুদ ভাই আমাদের সামনে ইন ফিউচারে যদি আমাদের জন্য একটু সহযোগিতা করে। আমরা শিক্ষকতা পেশার পাশাপাশি কৃষিকাজও করে থাকি। যেমন গেল বছর আমাকে একটা প্রদর্শনী দিয়েছিল ওই যে বোরো ধানের, সেটা আমি করছি, সাকসেস হয়েছি। তো আমাদের এলাকায় তো পানির সমস্যা বেশি, যার জন্য একটু কস্ট বেশি হয়েছে, এই দিক থেকে একটু আমরা পিছনে, কিন্তু ফলন যা হয়েছে ভালো হয়েছে। এই যাই হোক, আমরা চাই যে আমাদের এখানে নিত্য নতুন ফসলাদি হোক। যেমন ধানের কথা বলবো, একটা ধান, আর এখন আমরা সেখানে আজকে উচ্চ ফলনশীল ধান যেগুলা, যেমন প্রথম দেশে 11, এখন 52, 23, এরকম উচ্চ ফলনশীল অনেক ধানের চাষাবাদ এখন আমাদের এলাকায় হচ্ছে। এবং 87 যেগুলা আমাদের একরে মানে অনেক ধান মানে বাড়তে, আর সাথে আগে একরে ধান হইতো অল্প 2, 4, 10 মণ ধান হইতো, তাও সিটাই সেই, আর এখন সেখানে ব্যাপক ধান হইতেছে। আমাদের এলাকার কৃষক অনেক অনেক লাভবান এবং কৃষিকাজে তারা খুব আগ্রহী। আমরা আশা করি আপনাদের সহযোগিতা আমাদের কৃষিকাজ আরও সামনে আগাই যাবে।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের সাথে আজকে যুক্ত থাকবে মত প্রকাশ করার জন্য। আপনি একজন
ব্যানারটা খুললে একটা ছবি তুলে।
এই গ্রামের একজন শিক্ষক, আপনি পাশাপাশি কৃষিকাজ করেন। আপনার সুন্দর এবং কৃষি বিভাগ আপনার সাথে রয়েছে, আপনি যোগাযোগ রাখবেন। মাকসুদ ভাই এখানে দীর্ঘ বছর চাকরি করেন, তার সাথে যোগাযোগ রাখবেন। আপনি যে কোনো কৃষি যদি করার আগ্রহ থাকেন, তিনি সহযোগিতা, সার্বিক সহযোগিতা করার চেষ্টা করবে। আমাদের সাথে আরেকজন যুক্ত রয়েছেন কৃষি বিভাগের, আমাদের বরগুনা সদর উপজেলার উদ্ভিদ সংরক্ষণ কর্মকর্তা, আমাদের প্রিয় বড় ভাই সহকর্মী জনাব মনিরুজ্জামান। আমরা তার সাথে কথা বলবো। তিনি আজকে আমাদের সাথে যুক্ত রয়েছেন আমাদের এই আজকের এই অনুষ্ঠানে। মনির ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার আজকে যে এই প্রায় বরগুনা সদর থেকে 27 কিলো দূরে আপনি আসছেন, আজকের এইখানে একটি মাঠ দিবস রয়েছেন এই এলাকায়। আজকের আমরা এই যে গমের উপরে কৃষকের অভিভূত শুনলাম, এখানে একজন শ্রদ্ধাভাজন শিক্ষক রয়েছেন এবং এখানে কর্মরত উপসহকারী কৃষি কর্মরত রয়েছেন এবং ব্যাপক কৃষক আমাদের সাথে যুক্ত রয়েছেন। তারা সুন্দর এই গম চাষদের। আপনিও আজকে আমাদের সাথে যুক্ত, আপনার কি অভিভূত মনে হয় কৃষি বিভাগ থেকে, আপনার কি অনুভূতিটা এই চাষাবাদ দেখে আপনার মনে হয়?
আলহামদুলিল্লাহ, যখন রওনা দিয়েছি আসার পথে যেই কষ্ট হয়েছে, যেই মানে রাস্তাঘাটের যে অবস্থা যা পেরেই আসছি, কিন্তু আসার পরে কিন্তু ওই জিনিসটা আমার ভুলে গেছি। এখানে আসার পরে আমাদের ভালো লাগছে যে এত কষ্ট করার পরেও আসছে বাস্তবে যে রূপ দেখলাম আমরা, তাতে পিছনে যে কষ্ট করছি এটা আমাদের মনে হয় না, সেই পিছনের কষ্ট আমরা ভুলে গেছি। আর এখানে একটা জিনিস কি, কৃষক অত্যন্ত আমাদের মানে এত আনুগত্য যে কাজ কিভাবে তারা নিতে হয় আমাদের সাথে সেইভাবে সম্পৃক্ততা আছে আমাদের সাথে। সে মোবাইল ফোন হোক যাই হোক, আমাদের অফিসার এখানে মাঠে আসা ভাবে যেভাবেই হোক, তারা চায় যে আমরা একটা ফসল, নতুন একটা ফসল দিছি, এটা কিভাবে বাস্তবায়ন করলে এটা একটা ভালো পাইলট প্রোগ্রাম, এটা দেখা থেকে এই এলাকায় কিভাবে। ইতিমধ্যেই আমার এক স্যার সে বলছে যে এখানে সরিষার চাষ ছিল না, সরিষার চাষ হয়েছে। এর আগে আমি জানি এখানে বড় ছিল না, বড় চাষ হয়েছে। তাই আমরা চাই যে এইভাবে এক একটা নূতন ফসল যাতে আমরা এই এলাকায় সম্প্রসারণ করতে পারি। তাহলে আমাদের এখানে যে গম চাষ হয়েছে, গম আমাদের দেশে হয় না, তা আমরা চাই যে এই এলাকায় গমেরও বিপ্লব ঘটুক। এরকম নিত্য নতুন সব ধরনের ফসল এই এলাকায় যাতে হোক, এই দক্ষিণ অঞ্চলের মানুষ যাতে সকল ফসলের স্বয়ংসম্পূর্ণতা অর্জন করতে পারে, দেশ স্বাবলম্বী হোক এবং আমরা কৃষি ডিপার্টমেন্ট কৃষকের পাশে সেবা দিয়ে যাইতে পারি, এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি।
ধন্যবাদ মনির ভাইকে। তিনি আসলে বলছেন যে এই অঞ্চলে সকল চাষাবাদ সম্ভব, মাঠ ফসল বলেন, সবজি বলেন, ফল বলেন, যদি কৃষকদের সেইভাবে পরামর্শ দেওয়া যায়, উদ্বুদ্ধ করা যায়, তাহলে কৃষক আগ্রহ করবে, কৃষি বিভাগ থেকে সহযোগিতা করবে, কৃষি বিভাগের সার্বক্ষণিক পরামর্শে নতুন নতুন ফসল এই অঞ্চলে চাষ করা সম্ভব। ধন্যবাদ মনির ভাইকে সুন্দর অভিমত প্রকাশ করার জন্য। আজকের আমাদের সাথে যারা যুক্ত রয়েছেন, দীর্ঘ সময় বসে আমাদের অনুষ্ঠানে যুক্ত ছিলেন, প্রত্যেককে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আজকের এই তরুণ উদ্যোক্তার সফলতার গল্প আপনাদের মাঝে তুলে ধরলাম। আবারও কোনো এক নতুন তরুণ উদ্যোক্তার মাঝে সফলতার গল্প তুলে ধরবো। আপনারা যে যেখানে আছেন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।